আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কান্না হচ্ছে দোয়া কবুলের এক বড় অস্ত্র। মহান allah সেই ভগ্ন হৃদয়ের দোয়া কবুল করেন, যে হৃদয় অন্য সব কিছু থেকে আশা হারিয়ে একমাত্র আল্লাহর দয়ার সাগরে ভাসিয়ে দেয় আশার বেলা। নবী রাসূলরা নিষ্পাপ হওয়া সত্ত্বেও আল্লাহর দরবারে এমনভাবে কেঁদে কেঁদে মোনাজাত করতেন যেন তাদের চেয়েও বড় পাপী আর কেউ নেই। আমরা নিষ্পাপ নই, তাই আমাদের মোনাজাতগুলো হওয়া উচিত অনেক অনেক বেশি অশ্রুসিক্ত। ইবাদতের যাই নামাজেও নামাজের মধ্যেও আমাদের মনে করা উচিত এটাই হয়তো জীবনের শেষ নামাজ এবং আজকের রোজাই হয়তো জীবনের শেষ রোজা। এই মোনাজাতই হয়তো পার্থিব জীবনের শেষ মোনাজাত। কালই যদি মারা যায়, আমরা জানি না আমাদের জন্য বেহেশত নাকি দোজখ অপেক্ষা করছে। তাই সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থেকে সৎ কাজ করে যাওয়া এবং পরকালের পাতেও সঞ্চয় সচেষ্ট হওয়া উচিত। আমরা যদি অন্যায়ভাবে কোনো ব্যক্তির সম্পদ ও সম্মানের ক্ষতি করে থাকি, তাহলে মৃত্যুর আগেই তার কাছ থেকে ক্ষমা চাইতে হবে এবং ক্ষতিপূরণ দিয়ে তাকে সন্তুষ্ট করতে হবে। কোনো মানুষ যদি নিজেকে পরিশুদ্ধ করতে চায়, তাহলে মৃত্যুর চিন্তা তার জন্য সবচেয়ে বড় সংস্কারক ও পরামর্শদাতা। মৃত্যু এমন এক অনিবার্য বিষয় যা এড়ানোর সাধ্য কারো নেই। আমরা কেউ জানি না কখন আয়ু ফুরিয়ে যাবে। তাই বিচার দিবসের ভোগান্তির কথা মনে রেখে আমাদের উচিত সব ধরনের অসৎ ও মন্দ স্বভাব এখনই ত্যাগ করার সিদ্ধান্ত নেওয়া। বলা হয়, পরকালের একটি দিন দুনিয়ার এক হাজার বছরের সমান দীর্ঘ। দুজকের আগুনের উত্তাপ এত বেশি যে সেই উত্তাপের বিন্দুমাত্র আঁচ যদি এই পার্থিব বিশ্বে এসে পড়ত, বিশ্ব জ্বলে পুড়ে ছাই হয়ে যেত। পরকালে আমাদের বিদ্যা, বুদ্ধি ও ধন সম্পর্কে প্রশ্ন করা হবে। আমরা নিরন্ন ও দারিদ্রদের সহায়তা না করে থাকলে সে বিষয়ে জবাবদিহি করতে হবে। অযৌক্তিক কোনো অজুহাত সেদিন কাজে আসবে না। আমরা যৌবনকালে কিভাবে ব্যয় করেছি তার হিসাব সেদিন দিতে হবে। আমরা বয়স্ক এমনকি বৃদ্ধ হওয়ার পরও কেন মন্দ কাজ বা পাপের আকর্ষণ ছাড়তে পারেনি সে বিষয়েও জবাবদিহি করতে হবে। আমরা খোদার দেওয়া জ্ঞান বুদ্ধি দিয়ে কি অন্যদের সুপথ দেখানোর চেষ্টা করেছি? স্ত্রী, সন্তান ও পরিবারের সদস্যদের যথাযথভাবে ধর্ম এবং অধর্ম সম্পর্কে সচেতন করেছি কি? এইসব প্রশ্নের উত্তর যদি নেতিবাচক হয় তবে পরকালে আমাদের জাহান্নামে নিক্ষেপ করা হবে। এইসব থেকে বাঁচার মোক্ষম উপায় দোয়া ও মোনাজাত। দোয়া মোনাজাত যেন মহান আল্লাহর সঙ্গে প্রেমালাপ ও প্রেমস্পর্শদের জন্য নিজেকে সবচেয়ে বিনীত করার আকুল মহড়া। নগণ্য ভালো কাজের কথা স্মরণ করে বলা উচিত, হে allah, আমরা অনুতপ্ত পাপী বলেই তুমি আমাদের ক্ষমা করো ও রক্ষা করো। দোজখের আগুন থেকে তোমার অপার করুণায় হে সর্বোচ্চদাতা ও দয়ালু, তোমার প্রিয় বন্ধুর প্রতি অশেষ দরুদ পাঠানোর উসিলায় ক্ষমা করো আমাদের। আমরা রোজা পালনের চেষ্টা করেছি, সেই চেষ্টাটুকু কবুল করো। হে allah, শয়তানের অবিরাম কুমন্ত্রণা থেকে বেঁচে থাকতে তোমার ওই সাহায্য চাইছি। হে মহাকৌশলী ও সর্বশক্তিমান allah, আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করো। মহান আল্লাহর ভয়ে কান্না করা নবী রাসূল ও সালাফে সালেহিনের বৈশিষ্ট্য। Islam এ এর মর্যাদা অনন্য। আল্লাহর ভয়ে ক্রন্দনকারী মুমিনের জন্য রয়েছে আল্লাহর সন্তুষ্টি, পরকালে মর্যাদাপূর্ণ স্থান ও সুখময় জান্নাতের প্রতিশ্রুতি। অশ্রুসিক্ত সেই চোখে জাহান্নাম স্পর্শ করবে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, জাহান্নামের আগুন দুটি চোখকে স্পর্শ করবে না। মহান আল্লাহর ভয়ে যেই চোখ কাঁদে, allah তাআলার রাস্তায় যেই চোখ নিরাপত্তার জন্য পাহারা দিয়ে নির্ঘুম রাত পার করে।
আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটি ফোঁটা ও দুটি চিহ্নের চেয়েও বেশি প্রিয় allah তাআলার কাছে আর কিছুই নেই। allah তাআলার ভয়ে যেই অশ্রু ফোঁটা পড়ে, allah তাআলার পথে জিহাদে যেই রক্তের ফোঁটা নির্গত হয় এবং allah তাআলার নির্ধারিত কোনো ফরজ আদায় করতে গিয়ে যেই চিহ্ন সৃষ্টি হয়, যেমন কপালের সাজদার চিহ্ন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত ধরনের মানুষকে মহান allah কিয়ামতের দিন তার আরশের ছায়ায় আশ্রয় দেবেন, যেদিন তার ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। তার মধ্যে অন্যতম হল এমন ব্যক্তি যে আল্লাহকে নির্জনে স্মরণ করে আর তার চোখ দুটি অশ্রুসিক্ত হয়। গুনাহের কাজ করতে থাকলে হৃদয় কঠোর হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন একটি গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে, অতঃপর যখন সে গুনাহের কাজ পরিহার করে ক্ষমা প্রার্থনা করে এবং তওবা করে, তখন তার অন্তর পরিষ্কার ও দাগ মুক্ত হয়ে যায়। সে আবার পাপ করলে তার অন্তরে দাগ বৃদ্ধি পেতে থাকে এবং তার পুরো অন্তর এভাবে কালো দাগে ঢেকে যায়। এটাই সেই মরিচা allah তাআলা যা বর্ণনা করেছেন, কখনোই না, বরং তাদের অপকর্মসমূহ তাদের অন্তরে মরিচা ধরিয়েছে। সূরা মুতাফফিফিন আয়াত নম্বর চোদ্দ। যাদের অন্তর কঠিন ও আল্লাহর ভয় শূন্য, তাদের সম্পর্কে allah তাআলা হুঁশিয়ারি করেন, দুর্ভোগ ওই লোকেদের জন্য যাদের অন্তর আল্লাহর স্মরণ থেকে কঠোর, তারা সুস্পষ্ট ভ্রান্তির মধ্যে রয়েছে। সূরা ঝুমার আয়াত নম্বর বাইশ। তাই allah প্রীতি জাগ্রত করতে হবে, আল্লাহর দরবারে কান্নাকাটি করে তওবা করতে হবে। আমরা অনেকে মনে করি আমরা পাপের সাগরে ডুবে গেছি, allah আমাদের হয়তো ক্ষমা করবেন না। এগুলো ভুল ধারণা। তিনি দয়ার সাগর। বান্দার এক বিন্দু অনুশোচনার অশ্রু তিনি সহ্য করতে পারেন না। তাই এক ফোঁটা অশ্রু দিয়ে তিনি বান্দার জীবনের সকল গুনাহ ধুয়ে সাফ করে দেন, জাহান্নামকে চিরতরে হারাম করে দেন।